এই যে টিয়া পাখি নিয়ে রাস্তা রাস্তায় বসে, সিলেটে বসে টিয়া পাখি আর কতগুলো ইনভেলাপ নিয়ে বসে। তারপরে টিয়া পাখি একটা ইনভেলাপ ঠোঁটে করে নিয়ে আসলো, ওইটা খুললো, খুলে দেখা গেল যে সর্বনাশ। কি সর্বনাশ? কয় যে তোমার যে ট্রাক মারবে সেই ট্রাক তো শ্রীমঙ্গল থেকে রওনা হয়েছে, তুমি তো মরবে এখনই, রাস্তায় বেরোলেই শেষ। বাঁচার উপায় কি? এই যে মাদলি আছে, তাবিজ আছে, এই তাবিজ গলায় পরো, এই পাথর হাতে লাগাও, তোমার বিপদ দূর হয়ে যাবে। এক বুড়া বেচারা নাকি এরকম এক সকালবেলায় এক এই টিয়া পাখির সামনে গিয়ে বসছে, যে হাত গড়ি বলছে, মিয়া আমি তো এখনো বিসমিল্লাহ করিনি, আপনারে দিয়ে করি। কি বিসমিল্লাহ করবা? দেখি আপনার হাতে কোনো বিপদ টিপদ আছে নাকি। যদি বিপদ থাকে তাহলে কি হবে? কোনো চিন্তা নাই চাচা, আমার এই সুটকেসের মধ্যে বহুত তাবিজ, একটা তাবিজ দিয়ে দেবো, বিপদ দূর হয়ে যাবে। বুড়া তার হাতের ব্যাগটা থুইয়া ওর গালের উপরে বিরাশি দশ আনা ওজনের একটা থাপ্পড় লাগাইছে ভালো করে। লোকটি বলছে, আমারে মারলেন কেন? আমি তো আপনারে কোনো খারাপ কথা বলিনি, আপনি দাড়ি পাকা মানুষ, এই এই থাপ্পড়ের জবাব আমিও দিতে পারতাম, দিলাম না, আপনি মুরব্বী বলে। আপনি আমারে মারলেন কেন? কয় মারি নাই তো, একটু টেস্ট করছি। কি টেস্ট করলেন? টেস্ট করলাম এই যে তুমি আমার হাত দেখে তুমি দেখবা যে কত বিপদ আছে, বিপদ থাকলে সেই বিপদ দূর করার মতো তাবিজ দিয়া তোমার সুটকেস ভরা। তা মিয়া ভাই, তুমি সকালবেলায় নিজের হাত দেখে আসো নাই, সকাল আটটার সময় একটা থাপ্পড় খাবা, এই তাবিজগুলো তোমার ফিরাইতে পারলো না কেন? তুমি রাস্তা রাস্তার পরের ভাগ্য গণনা করো, তাবিজ দিয়ে ভাগ্য ভালো বানাও, তুমি কেন নিজের ভাগ্য ভালো বানায় গুলশানে বাড়ি বানাইতে পারো না? কাজে এগুলি ফাঁকি ঝুঁকি। মানুষ অতীত ভুলে যায়, ভবিষ্যৎ জানেই না, আর বর্তমান সম্পর্কে সিদ্ধান্ত নিতে গিয়ে ভুল করে। এই হলো মানুষের জ্ঞানের সীমানা। আর তারাই বানায় সংবিধান। প্রতি মুহূর্তে ভবিষ্যৎ এসে বর্তমান হয়, আর প্রতি মুহূর্তে বর্তমান অতীত হয়ে যায়। ফলে চিন্তা যেটা করেছিল চিন্তার কার্যকারিতা হারিয়ে যায়। এখন উপায় কি? উপায় অ্যামেন্ডমেন্ট করা। এই কোরআন যার কাছ থেকে এসেছে তার কাছে অতীত নাই, তার কাছে ভবিষ্যৎ নাই, তার কাছে সবটাই বর্তমান। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? তার কাছে সবটাই বর্তমান। তিনি কে? সে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে নাজিল করেছেন বর্তমানকে সামনে রেখে। কিয়ামত পর্যন্ত পরিবর্তন পরিবর্ধনের কোনো প্রয়োজন হবে না। মানব গোষ্ঠী পরিচালনার জন্য যা প্রয়োজন সব এখানে আছে। আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি আপনার প্রতি একখানা কিতাব অবতীর্ণ করেছি। কেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানব গোষ্ঠীকে অন্ধকারের ভেতর থেকে বের করে আপনি আলোর দিকে নিয়ে আসতে পারেন। এই জন্য আপনার কাছে এই কিতাব আমি অবতীর্ণ করেছি। অন্ধকার কি? অন্ধকার হচ্ছে মানুষ যা তৈরি করেছে মানব গোষ্ঠী পরিচালনার জন্যে। মানুষেরাও কিছু আইন কানুন তৈরি করেছে এই মানব গোষ্ঠী পরিচালনার জন্য, করে নাই? কথা বলেন না কেন? এই মানব গোষ্ঠী দেশ, রাষ্ট্র, ব্যক্তি, সমাজ, আন্তর্জাতিক জীবন পরিচালনার জন্য অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, শিক্ষানীতি, বহু নীতিমালা এ মানুষ তৈরি করেছে। কিন্তু এর একটি নীতিমালাও পৃথিবীর মানুষের জন্য স্থায়ী কোনো কল্যাণ সাধন করতে পারে নাই। সমাজতন্ত্র পারে নাই। কমিউনিজম, সমাজতন্ত্র যে দেশে তৈরি হয়েছিল সেই দেশেই ব্যর্থতার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিয়ে, হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থতার গ্লানি নিয়ে আত্মহত্যা করে মরেছে তার নিজের জন্মভূমিতে। এখন এই সমাজতন্ত্র যেসব জায়গায় বেঁচে আছে, কিউবা, মঙ্গোলিয়া, চায়না, যে কয়টা জায়গায় বেঁচে আছে সব বন্দুকের জোরে বেঁচে আছে। বন্দুক উঠায় নি, পরের দিন সবাই ঝাড়ু দিয়া সব নদীর মধ্যে ভালায় দেবে। এই সমাজতন্ত্র লাগবে না। সুতরাং সমাজতন্ত্র ফেল করেছে। Communism fail, nationalism, capitalism, secularism, সমস্ত মতবাদগুলি ফেল করেছে। এগুলি সব অন্ধকার। মানুষের তৈরি করা এই মতগুলি কি? অন্ধকার। আর আল ইসলাম নূর, বলেন আল ইসলাম নূর। নূর মানে কি? আলো, লাইট। কোরআনে কারিমে জুলুমাত বলা হয়েছে। অন্ধকারকে আল্লাহ যখনই কোরআনে কারিমে এনেছেন তখন এক বচনে বলেন নাই, বহু বচনে বলেছেন। আর যখন আলোর কথা বলেছেন তখন বহু বচনে আনেন নাই, এক বচনে বলেছেন। কারণ আলোর রূপ একটা, অন্ধকারের রূপ হয় অনেক। এখন পরীক্ষা চলতেছে, আজকাল পরশু, আজকে বন্ধ ছিল, কালকে থেকে আবার পরীক্ষা শুরু হয়। পরীক্ষা চলছে না সারা দেশে? এই পরীক্ষায় অঙ্কের দিন যাদের অঙ্ক সঠিক হবে তাদের উত্তর কয় রকম হবে?
একরকম, আর যাদেরটা ভুল হবে নানান রকম হবে। সুতরাং পৃথিবীর অন্ধকারের অনেক রূপ, মানুষ তার নিজস্ব মন মস্তিষ্ক দিয়ে যত আইন এবং কানুন তৈরি করেছে সবগুলি মুখ থুবড়ে যার যার জায়গায় পড়ে গেছে। এগুলি অগ্রগতি হয় নাই, প্রগতি হয় নাই। ওরা নাম দেয় ওরা নাকি প্রগতিশীল। ওরা যদি হয় প্রগতিশীল তাহলে দুর্গতিশীল হবে কারা? তো চরম দুর্গতি সম্পন্ন। সুতরাং পৃথিবীতে মানব রচিত সব মতবাদ থুবড়ে পড়েছে। আল্লাহ তাআলা দিয়েছেন এক ব্যবস্থা, এই ব্যবস্থাটা আল্লাহ, সেই ব্যবস্থার নাম হলো ইসলাম। ব্যবস্থাটার নাম কি? সবাই বলেন ইসলাম। ইসলাম কোন বিশ্বাস, আকীদা, নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ কোন জীবন ব্যবস্থার নাম ইসলাম নয়। কোন একটি ধর্মীয় বিশ্বাস, কয়েকটি ধর্মীয় বিশ্বাস, নামাজ, রোজা, দাড়ি, টুপি, রুমাল, জামা, হজ, যাকাত, এর মধ্যে সীমাবদ্ধ একটি ধর্মের নাম ইসলাম নয়। আমরা তিনটে জায়গায় ভুল করেছি, মুখস্থ করুন, মনে রাখুন। তিনটি জায়গায় ভুল করেছি। কয়টা জায়গায় বলে? তিনটি জায়গায় ভুল করেছি। নাম্বার ওয়ান, ইসলামকে মনে করেছি শুধুমাত্র একটি ধর্ম। হিন্দু যেমন একটি ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই যত ধর্ম আছে, ইসলাম গতানুগতিকভাবে একটি ধর্মের নাম নয়। আমরা প্রথম ভুল করেছি ইসলামকে শুধুমাত্র ধর্ম মনে করে। এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, একটি স্কিম, আল্লাহর তৈরি করা একটি পরিকল্পনা। সুবহানাল্লাহ, যা মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে দিক নির্দেশনা প্রদান করে। এর নাম ইসলাম। জোরে বলেন, এর নাম কি? এক নম্বরে ভুল করেছি ইসলামকে শুধুমাত্র ধর্ম মনে করে। উল্টো বুঝেন না, আবার কালকে থেকে বলা শুরু করি না যে সাঈদি সাহেব বলে গেছে ইসলাম কোনো ধর্মই না। মানুষ তো শোনে একরকম, বোঝে একরকম, আর রিপোর্ট করে আরেক রকম। গতানুগতিক ভাবে অন্যান্য ধর্মের মতো এটা কোনো গতানুগতিক ভাবে ধর্ম নয়। এটি মোকাম্মাল নিজামে হায়াত, এটি কমপ্লিট কোড অফ লাইফ, এটি পূর্ণাঙ্গ জীবন বিধান। কিরকম পূর্ণাঙ্গ? হাতের নখ কাটা থেকে শুরু করে টয়লেটে যাওয়া শুরু যাওয়া থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সব তো শিখায়। মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত পরিচালনা শিখায় কোরআন। এটার নাম ইসলাম, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আপনি জিজ্ঞেস করেন কি জানতে চাইবেন, আর এই কোরআনে কোন কথার জবাব নাই। তিবিয়ানান লিকুল্লি শাই, আল্লাহ তাআলা বলেছেন সমস্ত বিষয়গুলিকে মানুষের জন্য যা প্রয়োজন সবগুলিকে খুলে খুলে কোরআনে কারীমের মধ্যে বয়ান করে দেওয়া হয়েছে।
এটার মধ্যে দাঁড়ায় থাকলে অসুবিধা, দাঁড়া একটু বসলে ভালো হয়। আমি কিন্তু বলি না মানুষকে যে বসেন বসেন, এগুলি বলি না এই কারণে যে প্রাইমারি স্কুল যখন আমরা পড়ছি তখন মাস্টাররা যাদেরকে শাস্তি দিত বলতো দাঁড়ায় থাকো। আপনাদেরকে কোন মাস্টার দাঁড়ায় থাকতে বলছে আমি জানি না, খামোখাই দাঁড়ায় কষ্ট করতেছে। দাঁড়ায় মানুষ আশ্চর্য মরণ গেছে কেমনে তাই দেখে, রাজনৈতিক বক্তৃতা শোনে দাঁড়ায় দাঁড়ায়, সিনেমা চাবায় আর দাঁড়ায়ও থাকে। এটা কোরআনের মাহফিল, আপনি বসলে আপনার পিছনের লোক একটু বসতে পারে। আমি দেখে আসছি এই যে বিশাল রাস্তা বন্ধ হয়ে গেছে, রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে গেছে, আপনারা যাওয়ার তো কোনো জায়গা নাই, ফাইনাতা যাবু বসেন। এর মধ্যে আমরা অন্য অন্য ভাষাগুলিকে অ্যাবজর্ব করে নিয়েছি, উর্দু, আরবি, ফার্সি। না কি একজন অর্থমন্ত্রী ছিলেন, তিনি ওই আমলে, বুঝছেন তো, সেই আমলে, আপনারা বুঝে নেন, তিনি বললেন তার বক্তৃতার ভেতরে, বাজেট বক্তৃতা, পরম করুণাময়ের নামে শুরু করছি। আমার যখন বাজেটের উপর আলোচনা আসলো, আমি প্রথমেই ধরলাম যে মাননীয় অর্থমন্ত্রী তিনি পরম করুণাময়ের নামে শুরু করছি, এইটা উনি বিসমিল্লাহির রহমানির রহিম বলতে পারলেন না কেন? এটা উনি বাংলা করতে গেলেন কেন? এটা যদি উনি বাংলা করেন তাহলে ওনার পার্টির নাম বাংলা করুক, ওনার নিজের নাম বাংলা করুক। আমরা তো অনেক আরবি শব্দ ব্যবহার করি। আমি বললাম স্পিকার সাহেব তখন হুমায়ুন রশিদ সাহেব বেঁচে আছে, কালকেও তার জন্য দোয়া করছে। আমি বললাম স্পিকার সাহেব আপনি যে এখানে বসে আছেন, আপনি একটা ইংরেজি চেয়ারে বসছেন, এটা বাংলায় কি করবেন? বাংলায় বলবেন কে দাঁড়া বা কাষ্ট আসন। যদি বলেন কাষ্ট আসনে আসি, লোকে মনেরা করবে যে আপনি বহুত কষ্টে আছেন। তো বসছেন আপনি কাষ্ট আসনে, এটা ইংরেজি চেয়ার, আপনার সামনে ইংরেজি টেবিল, আপনার হাতে আরবি কলম, আপনার সামনে উর্দু কাগজ। এরপরে আপনি দাওয়াত খাইতে যান, দাওয়াত আরবি, আর দাওয়াত খাইতে গিয়ে শরবত খান, সেটাও আরবি। এরপর পোলাও, বিরিয়ানি, বোরহানি, কোরমা, কালিয়া, কোফতা, জর্দা, এর কোনটা বাংলা? বাংলা করে খান তো কেমন খাইতে লাগে, মজা লাগে দেখে। এতগুলি জায়গায় অনুবাদ তালাশ করি না, খালি বিসমিল্লাহর জায়গায় আসলেই পরম করুণাময়ের নাম শুরু করছি। আর ওই দলটি মানে সেই দলটি, তারা তাদের পত্রিকার উপরে বিজ্ঞাপন লেখে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ আকবার বলতে পারে না। কত বড় কপাল পোড়া, কত বড় কপাল পোড়া। সব স্লোগান দিতে পারে, কিন্তু নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয় যেসব মুসলমান এই পার্টি করো, তোমার ইমানের কাছে প্রশ্ন করো, তোমার নেতার কাছে প্রশ্ন করো, আমি মুসলমানের সন্তান, আমি আমার মুসলমান মায়ের পেটে আসছি, আমার বাপ মুসলমান, হাজারো স্লোগান দিয়ে গলা ফাটাই, আল্লাহু আকবার বলতে পারবো না কেন? এই জন্য মাথায়, মুসলমানদের মাথায় কিছুটা হুশ জ্ঞান থাকা দরকার। পাগল হইয়া গড্ডালিকা প্রবাহের মতো বাপেও করছে, আমিও করব, এগুলো বাদ দিতে হবে। বাপ চাচারা অনেক কথা বলছে। ছোট্টবেলায় আমার মনে আছে, দাদা নানিতে বলতো, ওই যে চাঁদ দেখছো? বলতাম হ্যাঁ দেখছি তো। ওই যে কালো কালো কি জিনিস জানো? বল না জানি না তো। ওইখানে একটা বট গাছ আছে, ওর মধ্যে এক বুড়ি আছে, সে বুড়ি ওখানে বসে সুতা কাটে। চিন্তা করতাম, ওরে বাবা, বুড়ি ওখানে বসে সুতা কাটে, তা খায় কি? চিন্তা আমার মাথা ঘামাইছে তো, কি সব বড়। তারপরে বলতো, এই পৃথিবীতে ভূমিকম্প হয় কেন জানো? বলতাম না জানি না। কয় যে এই পৃথিবী আছে গরুর মাথার উপরে। চিন্তা করতাম, বাপরে বাপ, সেই গরুর শিং কত মোটা। এরকম কথাও তো আমরা শুনছি না, শুনি নাই? এখন কি বিশ্বাস করি? কেউ বিশ্বাস করে? তাহলে কোন পাগলে আর কোন ছাগলে কি তৈরি করলো আর কি বললো, তাদের পিছনে দৌড়াইতে হবে। তোমার নিজের আকল থাকবে না? মুসলমানের সন্তান শাহজালালে পুণ্যভূমি সিলেটে মিছিল হবে আর আল্লাহু আকবার ধ্বনি হবে না, হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিতাব দিয়েছেন। বলছিলাম তিন জায়গায় ভুল করছি। কয় জায়গায় ভুল করছি? তিন জায়গা। এক নম্বরে ইসলামকে মনে করেছি শুধু ধর্ম, এখন সংশোধন করি নেই, ইসলাম শুধু ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কোরআন শুধুমাত্র ধর্মীয় পুস্তক নয়, এখানে মানব জীবন পরিচালনার একটি পূর্ণাঙ্গ স্কিম, একটি পরিকল্পনা। তিন নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র ধর্মীয় নেতা নয়, তিনি রাষ্ট্রীয় নেতাও বটে। যুদ্ধ পরিচালনা করেছেন, শ্রমিক ছিলেন, শ্রম দিয়েছেন, তিনি সেনাপতি ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, সবটা ছিলেন, নানা ছিলেন, স্বামী ছিলেন, পিতা ছিলেন, পূর্ণাঙ্গ মানুষ, মুকাম্মাল ইনসান বলতে যা বুঝায়, অনুকরণ অনুসরণ যোগ্য বলতে যা বুঝায়, সবটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। যেখানে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, গ্রহণযোগ্য মহত্তম আদর্শ তোমাদের রসুলের মধ্যে আমি রেখে দিয়েছি। রসুলের চরিত্র বলেন কোরআন। আল্লাহর নবী তেইশ বছরের নবুয়তের জীবনে যা আছে তিরিশ পারা কোরআনে তাই আছে। তিরিশ পারা কোরআন শরীফের ভেতরে যা আছে নবুয়তের তেইশ বছরের জীবনে তাই আছে। নবী আর কোরআন কখনো আলাদা হতে পারে না। কোরআন দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনকে মুজায়্যান করেছেন, কোরআন দিয়ে তৈরি করেছেন। নবী হচ্ছেন চলমান কোরআন, চলমান কোরআন। এ কোরআন তো হাঁটতে পারে না, কিন্তু নবী ছিলেন এমন কোরআন যে হাঁটতে পারে। এ কোরআন কথা বলতে পারে না, নবী ছিলেন এমন কোরআন যে কথা বলতে পারে। এ কোরআন নিজের রং দেখাতে পারে না, রসুল ছিলেন সেই কোরআন যে কোরআনের রং দেখায় দিত। আর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তারা যখন রাস্তা দিয়ে হাঁটতেন তখন মনে হতো জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে। কোরআনের তারা আমল করতেন। ইসলাম শুধু নামাজ, রোজা, হজ, যাকাত নয়, মানুষের প্রয়োজন মিটিয়েছে ইসলাম, জীবনের সব প্রয়োজন মিটিয়েছে। মানুষের জন্য প্রথম প্রয়োজন কি? খাদ্য। জন্মের পরই তার প্রথম প্রয়োজন খাদ্য। মায়ের পেট থেকে একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হয়ে যে চিৎকারটা মারে, সম্ভবত এই চিৎকারটা তার অর্থনৈতিক অধিকার আদায় করার চিৎকার, তার খাদ্য আদায়ের চিৎকার। পেটের মধ্যে তো পাইছিলাম আল্লাহর তরফ থেকে, এখন কি জোগাড় করছো দেও তাড়াতাড়ি, ক্ষুধা লাগছে। কোরআনে কারীম মানুষের এই প্রয়োজন মিটিয়েছে। কোন বিজ্ঞানী, কোন দার্শনিক পৃথিবীতে প্রথম বলেছেন খাওয়া পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান মানুষের মৌলিক অধিকার? কোন বিজ্ঞানী বলেছেন? কোন দার্শনিক বলেছেন? সর্বপ্রথম এই কথা বলেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধু মুসলমানের কথা বলেননি, তিনি বলেছেন প্রত্যেকটি বনি আদম, প্রত্যেকটি মানব সন্তানের জন্য পাঁচটি জিনিস ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার: খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। এ পাঁচটি তার অধিকার। এই অধিকারের গ্যারান্টি দিতে হবে। রাসূলুল্লাহ সর্বপ্রথম পৃথিবীতে বলেছেন। সুবহানাল্লাহ।
এখন দেখুন আপনার প্রয়োজন কোরআন কিভাবে মিটাচ্ছে। শুরু হয়েছে কোরআন, একদম শুরুতেই আপনার প্রয়োজন মিটানো হয়েছে। আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলেন। সন্দেহের বিন্দু মাত্র অবকাশ নাই। বসলে আপনার জন্য কল্যাণ, অন্যের জন্য কল্যাণ। আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদের সামনে আসল কথা তো শুনে ফেলেছেন, হযরত মাওলানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি, আল্লাহ তার হায়াত দারাজ করুন, বলেন আমিন। আমি বাংলাদেশে যাদের ওয়াজ, যাদের বক্তৃতা সব থেকে বেশি পছন্দ করি, আমার উপর তাসির হয়, তার এক নম্বরে আছেন উনি। আলহামদুলিল্লাহ। আসল ওয়াজ তো শুনেই ফেলেছে। আমি একদম ভাঙ্গা ছেঁড়া মানুষ, ঢোলের বাড়ি বহু দূর থেকে শোনা যায়, মনে হয় ওর মধ্যে জানি কি আছে, এত যে আওয়াজ, পর্দাটা ফেলে দেখা যাবে কিছুই নেই। আমি ওই রকমই ভাঙ্গা ছেঁড়া একটা মানুষ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, আল্লাহ তোমার এতগুলি বান্দা আসছে, আমার অযোগ্যতার কারণে বান্দাগুলি যেন মাহরুম না হয়, তারা যেন দ্বীনের একটা সমাজ নিয়ে যেতে পারে, এ তৌফিক দান করে দিও। প্রিয় ভাই সব, এক নম্বরে ভুল করছি ইসলামকে শুধুমাত্র ধর্ম মনে করে। ইসলাম শুধুমাত্র কোনো ধর্মের নাম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই যে কোরআন, এটার নাম কি? এখানে ইতিহাস আছে, ইতিহাস, অতীত জাতিগুলির ইতিহাস লিপিবদ্ধ আছে কোরআনে কারীমের মধ্যে। রয়েছে বিজ্ঞান, রয়েছে ভূগোল, জিওমেট্রি, ম্যাথামেটিক্স, অ্যালজেব্রা, রয়েছে philosophy, political science, economics, business, কি নাই। এমনকি আপনি মরে গেলে আপনার পরিত্যক্ত সম্পত্তি কে কতটুকুন পাবে তাও ভাগ করে করে পাই পাই করে হিসাব করে বলে দেওয়া আছে। নাই নাই? স্ত্রীর সাথে কেমন ব্যবহার করবেন নাই, প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করবেন নাই, আপনি রাজা বাদশা হইলে দেশ চালাবেন কেমনে তা নাই, চুরি করলে ডাকাতি করলে বিচারটা কেমনে হবে, জুডিশিয়াল ল, ফৌজদারি দণ্ডবিধি নাই কোরআন শরীফে?
সব আছে কোরআন শরীফের মধ্যে, সব আছে। তাই বলে তাই বলে কোরআন কোন রাজনীতির কেতাব নয়, তাই বলে কোরআন কোন বিজ্ঞানের কেতাব নয়, তাই বলে এটা কোনো ফিলোসফির কেতাব নয়। তবে এটা কি? এটি হচ্ছে বিশ্ব পরিচালনার জন্যে, মানব গোষ্ঠীকে পরিচালনা করার জন্য যত নীতি দরকার, সমস্ত নীতিমালার মূল নীতি লিপিবদ্ধ হয়েছে আল্লাহর এই কোরআনের মধ্যে। তো এক নম্বরে, জি এটাই ঠিক, এটাই ঠিক। এক নম্বরে এক নম্বরে ভুল করেছি ইসলামকে ধর্ম মনে করে। দুই নম্বরে ভুল করেছি কোরআন শরীফকে তাবিজের কেতাব মনে করে। ধর্মীয় পুস্তক, বেদ, বাইবেল, পুরাণ, মহাভারত, ভগবত কি জানি ভগবত গীতা ইত্যাদি যেমন একখানা ধর্মগ্রন্থ, আমরা নিশ্চয়ই ওইসব ওইসব ধর্মীয় পুস্তককে সম্মান করি, ওগুলোকে আমরা সম্মান করি, আমরা অসম্মান করি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে অন্যান্য ধর্মগ্রন্থের মতো এখানে শুধুমাত্র একখানি ধর্মীয় কেতাব নয়, এটি জীবন পরিচালনার স্কিম। দুনিয়ায় কেমনে শান্তি পাবেন আর আখিরাতে জাহান্নাম থেকে কেমনে মুক্তি পাবেন, সব কথা এখানে বিধৃত হয়েছে। তাহলে ভুল করছি কয়টা? একটা হলো ইসলামকে শুধু ধর্ম মনে করে, দুই নম্বরে কোরআনকে শুধু ধর্মীয় পুস্তক মনে করে। তাবিজ যারা দেখেন, আমি আপনাদের বাত মারতে চাই না, আমি শুধু এইটুকুন কথা বলবো, বিনয়ের সাথে বলবো, বিনয়ের সাথে বলবো, তাবিজ দেখে আপনারা ইসলামের কোনো উপকার করেন নাই, বরং খানিকটা ক্ষতি করছেন। কি ক্ষতি করেছেন বলবো? ক্ষতি যেটা হয়েছে সেটা হলো এই, সাধারণ মানুষের ধারণা হয়েছে মেয়ে যদি বিবাহ না হয়, বয়স বাড়তেছে, বিয়ে হয় না, কোরআন শরীফের কাছে গেলে তাবিজ পাওয়া যায়। পেটের অসুখ হয়েছে ভালো হয় না, ওষুধেও ভালো হয় না, এখান থেকে কিছু পড়ে দিলে অথবা তাবিজ দেখবে পেটের অসুখ ভালো হয়। মাথায় যন্ত্রণা, বউতে কথা শোনে না, স্বামীতে মারধর করে, তারপরে মেয়েকে জেনে ধরছে, খন্নি করছে, খন্নি বললেন এখানে, খন্নি করছে, এই সমস্ত তাবিজ পাওয়া যায়। এই তাবিজের জন্য কোরআনের কাছে আসলো, কিন্তু বিচার ফায়সালার জন্য কোরআনের কাছে আসলো না। কোরআন বিচার ফায়সালা দিতে পারে, কোরআন রাষ্ট্র পরিচালনা করতে পারে, কোরআন সব করতে পারে, এর মধ্যে সবটা আছে। সেইভাবে আমরা বুঝি নাই। এই জন্য আমরা যদি বলতাম ভাই আসেন আপনি তেল নিয়ে আসেন পড়ে দেই, ফু দিয়ে দিই, পানি নিয়ে আসেন ফু দিয়ে দিই, হুজুরদের কাছে গেলেন কতগুলো কালো সুতো নিয়ে যায়, সুতাগুলোর উপরে ফু দেয় গিরা দেয়, ফু দেয় গিরা দেয়, এইরকমের এতগুলো সুতা বাচ্চার গলায় পরায় দেয়।
বাচ্চাটা যদি কথা বলতে পারতো তাহলে বলতো, মা এর থেকে তো তোমার পেটে ভালো ছিলাম, কি অপরাধ করলাম দুনিয়া আসার পর গরু ছাগলের মতো এতগুলো দড়ি বাঁধতে বইছো আমার গলা। খামো খাই খামো খাই। আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ তাআলা বলছেন আমি আমার বান্দার জন্য যথেষ্ট নই, তুমি গলায় এগুলো ঝুলাও কেন? আল্লাহ যথেষ্ট নন? আপনারা বলেন অবশ্যই যথেষ্ট। তো কোরআন ভুল করেছি, কোরআনকে শুধুমাত্র একখানা ধর্মীয় কেতাব মনে করে। এটা শুধু ধর্মীয় কেতাব নয়, এটি পূর্ণাঙ্গ জীবন বিধানের সমস্ত মৌলিক নীতিমালাগুলি কোরআনে কারিমে আল্লাহ সব বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে ভুল করেছি যেটা, সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র একজন ধর্মীয় নেতা মনে করেছি। তিনি শুধুমাত্র একজন ধর্মীয় নেতা নন, আপনার আমার হাত পায়ের নখ কাটা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সব শিখাইছেন। দাঁত মাজা শিখাইছেন। দাঁত মাজা শিখান নাই? বলেন তো রসুলের জীবনের শেষ কাজটা কি ছিল? দাঁত মাজা। এটা ছিল জীবনের শেষ কাজ। দাঁত মাজাও শিখাইছেন, নখ কাটা শিখাইছেন, অপ্রয়োজনীয় পশমগুলি চুলগুলি ফেলে দেওয়া, শরীর ক্লিন করা কেমনে করতে হয়, পায়খানায় কেমনে যাবেন, বেরোবেন কেমনে, মসজিদে কেমনে ঢুকবেন, কেমনে বেরোবেন। শামায়েলে তিরমিজি পড়েন, কি এর নেতা ফেতা বলেন, তোমার নেতা আমার নেতা ছাতা নাতা, এইসব যেসব স্লোগান আপনারা দেন, এগুলোর কোনো দাম নাই। নেতা তো একজন পৃথিবীতে আল্লাহ বানিয়েছেন, যাকে অনুসরণ করতে হয় পা থেকে মাথা পর্যন্ত, তার নাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শামায়েলে তিরমিজি, জি জি ঠিক আছে ঠিক আছে, আপনারা যাওয়ার সময় বড় বড় স্লোগান দিয়ে যাবেন, তখন দেখবো শক্তি কত। থামেন। শামায়েলে তিরমিজি কিনবেন, আল্লাহর মেহেরবানি এটা বাংলা ছাপা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলুন। বাংলা ভাষা আমার মায়ের ভাষা না, আমার বাপেরও ভাষা, ঠিক না? খালি মায়ের ভাষা কয়ে বাপের অমর্যাদা করে লাভ কি? বাংলা ভাষা আমার নিয়ামত। কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেছেন এমন কোন নবী পাঠাই নাই যে নবীকে তার মাতৃভাষায় পাঠাই নাই। নবী পাঠাবো সৌদি আরবে, আর আমি নবী বাছাই করি আনছি ইংল্যান্ড থেকে, এরকম করিনি। সে ইংরেজিতে কথা বলবে, আরবির সামনে সে মানুষে বুঝবে নাকি? এই জন্য নবী যেখানে পাঠিয়েছি তার মাতৃভাষায় নবী পাঠাইছি। এ ভাষা আল্লাহর সৃষ্টি। ভাষা কার সৃষ্টি? আমার ভাষার নাম কি? বাংলা ভাষা। আলহামদুলিল্লাহ বলো। আমাদের বাংলা ভাষা রিচ, সমৃদ্ধ। আমাদের বাংলা ভাষা মহাসমুদ্রের মতো।